এশিয়া কাপের একাদশে বড় চমক, মাঠে ফিরছেন সোহান এবং সৌম্য সরকার। অপরদিকে একাদশ থেকে বাদ পড়ছেন নাঈম শেখ এবং মেহেদি হাসান মিরাজ। জুলিয়ান উড একটা কথা বলেছে, এশিয়া কাপের আগে আমাদের একাদশটা আরও শক্তিশালী করতে হলে তাহলে এই দুজনকে বাদ দিতে হবে আর সৌম্য এবং সোহানকে আমাদের একাদশে ফিরে হবে। বর্তমানে নাঈম শেখ কোনো ফর্ম নেই, তাকে আমাদের একাদশে চাই না, তার বদলে আমাদের ওপেনিংয়ে লাগবে এখন সৌম্য সরকার। সৌম্য সরকার ইতিমধ্যে দারুণ ছন্দে আছে। এশিয়া কাপে মুস্তাফিজুর রহমান, তামিম, তারপর ইমন এদেরকে নিয়ে কাজ করতে হবে, তাহলে আমাদের ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবে এশিয়া কাপে গিয়ে তাদের কাছ থেকে। অপরদিকে দেখুন বর্তমানে আমরা ভালো খেলতেছি, আমরা পাকিস্তানকে সিরিজ হারিয়েছি, তারপর শ্রীলঙ্কাকে সিরিজটা হারিয়েছি। এখন আমাদের ভালোটা পারফরমেন্স যদি করতে হয় তাহলে আমাদের প্লেয়ারদের ফোকাস দিতে হবে, এখন তাদেরকে নিয়ে অনেক কাজ করতে হবে। জুলিয়ান উড ইতিমধ্যে বাংলাদেশ প্লেয়ারদেরকে নিয়ে অনেক কাজ করতেছে, তিনি এই কথাটা বলেছে। বর্তমানে দেখুন জুলিয়ান উড আমাদের বাংলাদেশে এসে আমাদের বাংলাদেশ ব্যাটিংদের একেবারে পাল্টে দিয়েছে। তিনি ভাই শেখাচ্ছে কীভাবে তারা বড় বড় ছয় মারবে, সেই ছয়টা যেন আর না আউট হয় সেটা একেবারে ছয় হয়ে যায়। বর্তমানে দেখুন আমাদের ভাই ফিটনিং কোচটাও তিনি দারুণ করছে। বর্তমানে আমাদের প্লেয়ারদেরকে দারুণ ফিটনেস দিচ্ছে, তারা জানি এই ফিটনেসটা যেন ধরে রাখতে পারে এশিয়া কাপে। এখন দেখুন বর্তমানে আমাদের প্লেয়াররা দারুণ ছন্দে আছে, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, ইমন, জাকির আলী অনিক ভাই, বর্তমানে শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, এদেরকে ভালোই ফিটনেস দিতে আছে আমাদের ফিটনিং কোচটা। বর্তমানে আমাদের ফিটনিং কোচটা অনেক ভালো করতেছে, তারা এখন ভালো ভালো গাইডলাইন দিতে আছে তারা কীভাবে খেলবে। বর্তমানে দেখুন জুলিয়ান উড আমাদের বাংলাদেশে এসে আমাদের ব্যাটিং সেটে বদলে দিয়েছে, তিনি এখন বর্তমানে ভালোই কাজ করতেছে আমাদের ব্যাটিং কোচ নিয়ে। তিনি জানেন আমাদের বর্তমানে টার্গেটটাই মেন, টার্গেটটা ভালো করতে পারলে আমরা এশিয়া কাপে জয় পাবো।